Guys, welcome back to my channel. এটা আমার চ্যানেলের প্রথম ব্লগ। তো আমরা এখন যাচ্ছি গঙ্গায় স্নান করতে। গঙ্গায় আজকে যেহেতু শিবরাত্রি, গঙ্গায় স্নান করে জল ঢেলে আসবো, সবাই মিলে যাব। ওখানে ভাই আছে, ভাই যাবে, আমি যাব, মা যাবে, বাবা যাবে, সবাই যাব। তো আবার দেখা হচ্ছে গঙ্গার ঘাটে গিয়ে, ঠিক আছে? গাইস, আমরা এখন চলে এসেছি স্নান করতে। কত ভিড় দেখো, প্রচুর ভিড়, প্রচুর লাইন। আমরা এখন কি করে স্নান করবো তাই জানি না।
তোমরা শুধু একবার ভিড়টা দেখো গাইস, ভিড়টা দেখো কত ভিড় এখানটা। এই যে আমার মা,
তোমরা একবার খালি ভিড়টা দেখো, ভিড়টা দেখো, ভিড়টা খালি একবার দেখো গাইস। আমি আর মা এখন ভাবছি চান্স পাবো কিনা নামতে। কত এই ভিড়ের মধ্যে খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেবেই যাচ্ছি।
তো আমি চান করতে গিয়ে দেখলাম ওই দূরে একটা ভোলেনাথ, বাবা ভোলেনাথকে চান করাচ্ছে দুজন পুরোহিত। দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই আমি এটাও ভিডিও করে নিয়েছি, তোমরাও দেখো। খুবই সুন্দর লাগলো, মানে খুবই ভালো লাগছে এটা, মানে অসাধারণ। এই যে মা এখানে ডুব দিয়ে দিল তিনবার, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দেখছি, আমি চান্স পাচ্ছি না। আর এখানে আমি আর আমার মা দুজনে একসাথে ডুব দিয়ে দিলাম।
আমরা চান করে উঠে চলে এসেছি। আমার ভাই, মা, বাবা সবাই আসছে চান করে, শিবের মাথায় জল ঢালতে।
তো ফাইনালি আমি শিবের মাথায়, বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলেই ফেললাম। সকাল থেকে জল ঢালবো জল ঢালবো বলছিলাম, তো গঙ্গার ঘাটের ওখানে আমি ঢালতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল, মারামারি লেগে গেছিলো। তাই আমি বাড়িতে গিয়ে জামা প্যান্ট ছেড়ে দিয়ে আবার এখানে এসে দেখছি ফাঁকা আছে, এখানে পুজো দিয়ে দিলাম। সবাই মন দিয়ে পুজো দেবে।
তো আজকের জন্য এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমা তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলবে, এটা আমার যেহেতু ফার্স্ট ব্লগ, জানাবে কেমন হয়েছে, কমেন্ট করে বলবে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। আর আমার আজকে হয়তো ভয়েসটা একটু অন্যরকম লাগছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আবার তার মধ্যে গঙ্গায় স্নান করেছি, আরও বেশি ঠান্ডা লেগেছে। চোখগুলো দেখে হয়তো বুঝতেই পারছো। টাটা।